দামটা কিন্তু বাজার অনুসারেই দিচ্ছেন, তবে আমি চাই আর দুইটা টাকা কমে দিলে আমার বন্ধুরা নিতে পারে ভালোভাবে, বুঝেন নাই ভাই?
ভাই বল।
ও ভাই এত বড় সাইজের ভাই, মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন তেরোশো।
জি জি কি করে দিলাম
হ্যাঁ, যত কইতাছি তত দাম কমতেছে, আরো কমবে নাকি ভাই? নরকুন্ডা হাড়িটা আর নিচেরটা মাদি।
হাইন্ডে মাদি
বন্ধুরা এক্সিবিশন কবুতর কিন্তু শেপের জন্য বিখ্যাত হয়ে থাকে, একটু শেপগুলো দেখাবো।
ভাই ছয়শো টাকা
ছয়শো টাকা, আজকে পাঁচশো করে দেন, দিছেন মাত্র পাঁচশো টাকা।
জান দিছি, চারশো করে দেন।
চারশো করে দিছেন, মাত্র চারশো টাকা এই জোড়াটা।
হ্যাঁ পনেরোশো করে দিলাম আজকে।
পনেরোশো করে দিছেন বন্ধুরা, আট থেকে নয় ফেদার। ও ভাই কোন মুখে কইছেন, দিবেন তো, বুঝলেন কিন্তু, কারণ বর্তমান সময় কিন্তু বন্ধুরা এত চমৎকার পেয়ার কেউ পনেরোশো টাকা দেয় নাই।
আমার মেয়ে কইছে অবশ্যই বুঝছে।
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদের জানা আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা কবুতর এবং এই যে সালা সুলা দেখে কিন্তু বুঝতে পারতেছেন চলে আসছি সবারই সুপরিচিত খামারি, খামারি মোহাম্মদ ফরহাদ ভাইয়ের খামারে। বন্ধুরা আজকে কবুতর থাকবে যেমন কোয়ালিটি, দাম থাকবে একদম কম। তো কথা বলার চেষ্টা করবো, দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে সবারই জনপ্রিয় খামারি ফরহাদ ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
তো আপনি যে সমস্ত পেয়ারগুলো কালেকশন করছেন ভাই, আজকে তো এমনি ভালো লাগতেছে ভাই আলহামদুলিল্লাহ।
জি ভাই,
এটা কি দেখাইতেছেন ভাই, এটা কি পুটার? ও ভাই হ্যাঁ কলিজা বরাবর মাশাআল্লাহ, খুবই চমৎকার।
জি
এটা কি এক্সিবিশন?
একদম জি
আজকে বন্ধুরা পানির দামে এক্সিবিশন। আচ্ছা দুই পেয়ার আছে কিন্তু দুই হাজার টাকা জোড়া মাত্র রানিং পেয়ার। ভাই এগুলো কি ফুটবল?
ভাই ফুটবল। জি অবশ্যই,
আজকে আমার বন্ধুরা নিতে পারবে, শুধু নিতে পারবেন না বন্ধুরা, একদম পানির দামে নিতে পারবেন, নেওয়ার পরও টাকা আরো বাঁচবো আপনাকে, ঠিক আছে?
মাত্র এক জোড়া
খুবই চমৎকার মতো শৌখিন পেয়ার রয়েছে আলহামদুলিল্লাহ। তো লগে ফরহাদ ভাই রয়েছে।
লগে ফরহাদ ভাই রয়েছে।
ফরহাদ ভাই আচ্ছা কত পেয়ার কত থাকবে ভাই?
জি ভাই, আজকে আমরা চল্লিশ পেয়ার আছে।
চল্লিশ পেয়ার। কি ব্যাপার, আস্তে আস্তে কি উন্নতির দিকে যাইতেছেন নাকি?
জি আরো কেনা আছে, দুই লাখ কেনা আছে আরো। অবশ্যই দর্শকের ভালোবাসা বেশি, ভালোবাসা বেশি।
আগে থাকতো বিশ পেয়ার, পরে পঁচিশ পেয়ার, পরে তিরিশ পেয়ার আছে, চল্লিশ পেয়ার লাগিয়ে লাইছেন।
জি জি
যাই হোক বড় ভাই, আজকে কবুতর দামটা কেমন থাকবে?
সীমিত দাম, স্টুডেন্ট অফার।
একদম স্টুডেন্ট অফার।
জি
বন্ধুরা শুনে কিন্তু খুশি হবেন, আজকে এই প্রথম মাত্র চারশো টাকা জোড়া কবুতর আছে ফরহাদ ভাইয়ের লফটে। যারা স্টুডেন্ট আছেন আজকে স্টুডেন্ট অফার আছে, ব্ল্যাকলেস কালারের শার্টিং আছে, ঝর্ণা শার্টিং রয়েছে এবং এক পেয়ার বাঞ্জা কবুতর রয়েছে।
জি
যারা নিতে চান চল্লিশ পেয়ার কবুতর আজকে নিতে পারবেন, তবে টানাটানি না করে ভিডিওটা দেখতে হবে।
ভিডিওটা দেখতে হবে অবশ্যই, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই।
আর ফরহাদ ভাইয়ের কবুতর যারা নেয় তারা কিন্তু লাভবান হয়, আর যারা না নেয় তারা শুধু আফসোস করে। কারণ কি বন্ধুরা,
এক এই যে দেখেন এক ভাই প্রবাসী চট্টগ্রামের ভাই এক পেয়ার, আবার এই যে এই জায়গায় এক পেয়ার আছে চট্টগ্রামের ভাই, এই যে এক পেয়ার চট্টগ্রাম।
আবার কোন জায়গায় এই যে পেয়ার না চট্টগ্রাম যাবে না?
জি জি আর আরো দুই পেয়ার আছে ড্যানিশ কবুতর।
আচ্ছা ঠিক আছে, আরো দুই পেয়ার আছে না ড্যানিশ কবুতর। আচ্ছা যাই হোক বড় ভাই,
জি কিছু বলার দর্শক আমাদের ভালোবাসা দিছে, দর্শকের কাছে আরো ভালোবাসা চাই, সবার কাছে দোয়া চাই, সবার দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।
ভাই আপনি সারা জীবন খালি চাই এই যাইবেন চাই এই যাইবেন, কিছু দিতে হইব না, ভালো মাল দিবেন, ঠিক আছে ভাই।
জি ভাই অবশ্যই দর্শককে দেওয়ার চেষ্টা করবো অবশ্যই।
ঠিকানা ফোন নাম্বার বলে দিবেন,
বাল মির্জাপুর গাজীপুর সাতনগর, phone number zero seven one zero eight two seven five four nine, imo WhatsApp বিকাশ সবকিছু একই নাম্বার।
একই নাম্বার বন্ধুরা। আর এই নাম্বারে কল দিবেন, কবুতর দেখে শুনে নিতে পারবেন। আর যারা কাছাকাছি আছেন এখানে এসে দেখে নিবেন, ঠিক আছে?
অবশ্যই আইসা দেখে নেবেন, কবুতর নেবে অবশ্যই চা দাওয়াত রয়েছে।
ইনশাল্লাহ। এবং কারেন্ট বরাবর ডেলিভারি সারা বাংলা চৌষট্টি জেলায় আলহামদুলিল্লাহ সুনিশ্চিতভাবে।
জি ভাই, জি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কি দেখতেছি আমরা, দুটা তো দুই কালার কিং কবুতর ভাই, একটা হচ্ছে ব্লোবার, একটা হচ্ছে মাক্সি কালার।
জি ভাই,
মাক্সিটা কি নর না মাদি?
নর
মাক্সিটা নর, ব্লোবারটা হচ্ছে মাদি। রানিং পেয়ার ভাই, এই পেয়ার কেমন কি দাম চাচ্ছেন?
রানিং পেয়ার ভাই দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আর কমবে নাকি?
যান পনেরোশো করে দিলাম,
পনেরোশো টাকা করে দিচ্ছেন। হ্যাঁ, আরো আছে নাকি?
যান চোদ্দশো করে দিলাম,
চোদ্দশো করে দিচ্ছেন। বন্ধুরা দেখেন পেয়ারটা আলহামদুলিল্লাহ তেরোশো।
যান তেরোশো করে দিলাম,
হ্যাঁ, যত কইতাছি তত দাম কমতেছে, আর কমবে নাকি?
আর কমবো না
আর কমবে না বন্ধুরা, কমাকমির টাইম শেষ, টাইম is over. ডানেরটা ব্লোবার কালারের হচ্ছে মাদি, বামেরটা মাক্সি কালারের হচ্ছে নর, ফুল রানিং পেয়ার। আজকে নিতে পারবেন মাত্র তেরোশো টাকা পেয়ারটা, মাত্র তেরোশো। আজকে দেখাবো বন্ধুরা পছন্দ হওয়ার মতো পেয়ার। কারণ কি, ফরহাদ ভাই যে কবুতরগুলো আনে সবগুলো কিন্তু পছন্দ হওয়ার মতো, লইলে কিন্তু ওই যে ভিডিওগুলো করে যায়, পরের সপ্তাহে কিন্তু আমি নিজেই পাই না।
অবশ্যই।
আলহামদুলিল্লাহ যা দেখাবো সব নতুন পেয়ার। এগুলো কি দেখাইতেছেন ফরহাদ ভাই বলেন তো?
ভাই ফুটবল
ফুটবল কবুতর তো আমি দেখতেছি ভাই আলহামদুলিল্লাহ, কালারটা মনে হয় মাক্সি কালারের মধ্যে না বন্ধুরা?
মার্কস কালার, হ্যাঁ সেম টু সেম।
একদম হ্যাঁ, নর মাদি সেম টু সেম। বড় ভাই নর কোনটা মাদি কোনটা ভাই?
ওই যে রিংলেস যেটা নর আর রিং ছাড়া মাদি।
এই যে রিং, রিং লেস আর রিং ছাড়া তো একই হইলো। রিং আলাক এটা কি?
হ্যাঁ নর
রিং আলাদা হচ্ছে নর, আর রিং লেস যেটা এটা হচ্ছে মাদি।
মাদি। জি
এবং নর মাদি আলহামদুলিল্লাহ সেম টু সাইজ এবং সেম টু কালার। ভাই এই পেয়ারটা রানিং পেয়ার না?
রানিং পেয়ার ভাই চার হাজার পাঁচশো টাকা চাও
কেমন কি দাম চাচ্ছেন জোড়াটা ভাইয়া? চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম। ভাই যদিও আপনি যে দামটা দিচ্ছেন একদম সীমিতর মধ্যে দামটা দিচ্ছেন, তারপরও ভাই আমার মন ভরবো না, আর একটু কমে দেন ভাই।
ভাই, কোয়ালিটি দেখেন আপনি নিজে দেখেন,
না কোয়ালিটি এই কারণে বললাম দামটা কিন্তু বাজার অনুসারেই দিচ্ছেন, তবে আমি চাই আর দুইটা টাকা কমে দিলে আমার বন্ধুরা নিতে পারে ভালোভাবে, বুঝেন নাই? দেন ভাই, দেন ভাই, কত কইছেন?
আপনি কয়ে দেন, আপনি কয়ে দেন চার হাজার পাঁচশো।
কত কইছেন? পাঁচশো কমায় দেন,
জান দিছে আলহামদুলিল্লাহ।
দিছেন আলহামদুলিল্লাহ। বন্ধুরা এই পেয়ারটা মাত্র চার হাজার টাকার মধ্যে আজকে নিতে পারবেন। এবং এই পেয়ার কিন্তু একটা পেয়ারই, যারা নিতে চান দয়া করে আগে নক করেন, পরে কিন্তু আমার গালাগালি করেন না।
না
এই পেয়ারটা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন, ফুল রানিং পেয়ার, দাম পড়বে একদম এক রেট চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা। এখানে দেখতে পাচ্ছেন ব্লু বারলেস কালারের মধ্যে একজোড়া বিউটি, চরম শেপের মধ্যে বন্ধুরা। যে নটটা দেখতে পাচ্ছেন ঘুরে ঘুরে ডাকতেছে, ডানেরটা মাদি কবুতর। আর আমি যদি আপনাদেরকে একটু হাতে নিয়ে মানে চোখের শেপটা দেখানোর চেষ্টা করি, এই যে দেখতে পাচ্ছেন চোখের শেপ,
সেম টু সেম দূরে
আলহামদুলিল্লাহ চোখের গিয়ারও দেখতে পাচ্ছেন, সেম টু সেম না হলে নেবেন না, ঠিক আছে। এটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারা কি রানিং ভাইয়া?
রানিং ভাইয়া।
পেয়ারা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
ভাইয়া চাওয়া দাম তিন হাজার পাঁচশো টাকা,
চাওয়া দাম তিন হাজার পাঁচশো টাকা। তারপরে কত পড়বে?
একদম তিন হাজার।
একদম তিন হাজার। আর দুই একশো টাকা দেওয়া যায় না ভাই, আপনার না দিলে আমার বন্ধুরা পাইবো কই থেকে?
না ভাই না, না ভাই কোয়ালিটি দেখেন
বন্ধুরা কোয়ালিটি দেখতে পাচ্ছেন, আর দুইটা পায়ে কিন্তু ট্যাগ রয়েছে আলহামদুলিল্লাহ।
এক খামার ট্যাগ।
এই পেয়ারটা হচ্ছে ব্লু বার্লেস কালারের মধ্যে ফুল রানিং বিউটি। আজকে নিতে পারবেন মাত্র তিন হাজার টাকার মধ্যে, মাত্র তিন হাজার টাকা। ও ভাই এগুলো কি ভাই?
ভাই বল।
ও ভাই এত বড় সাইজের ভাই, মাশাআল্লাহ।
জি জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন যেমন নর মাগার তেমন তার মাদি। এই যে বামেরটা কি নর, হাইটা মাদি, আন্ডা বাচ্চা করছে, নিজেরা করতে পারে।
নর হাইটা মাদি রানিং পেয়ার ভাই।
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
অবশ্যই ভাই বিক্রি করা হয়ে গেছে
ধর মিয়া বিক্রি করা হিসেবে আমার দেখাইতেছেন কে? এই ধরনের পেয়ার কেউ চাইলে দিতে পারবেন এই কারণে অবশ্যই বন্ধুরা, কারণ কিন্তু বাইরে এখন পর্যন্ত তিনটা খামার কিনা, উনি কিন্তু প্রতি সপ্তাহে আমাদের ভিডিও দেয়, তো উনি কিন্তু বিশ পেয়ার পঁচিশ পেয়ার করে আনে আর ভিডিও দেয় আলহামদুলিল্লাহ।
অবশ্যই।
এই ধরনের পেয়ার যাদের লাগে তারা বাইকে নক করবেন, সেম পেয়ার কিন্তু বাইরের কাছ থেকে নিতে পারবেন। এটা কি দেখাইতেছেন ভাই? আমার কিন্তু মায়া লাগতেছে ভাই, চিলা কবুতর বেবি বেবি দেখাইতেছেন কি?
ভাই চিলাকোদের বেবি। জি
আমার তো মায়া লাগতেছে ভাই। হ্যাঁ, তবে কিন্তু মাশাআল্লাহ বন্ধুরা, মানে দুইটা বেবি কিন্তু সেম কালারের মধ্যে, তবে এই বেবি জোড়াটা কিন্তু মানে নতুন একটা আমি কালার দেখতেছি। কেমন কালার? চিলা কবুতর কিন্তু সচরাচর সব থেকে বেশি হয়ে থাকে রেড কালার এবং অরেঞ্জ কালার, তাই না ভাই?
জি
তবে এর মধ্যে কিন্তু রেডের মধ্যে বা অরেঞ্জের মধ্যে কিন্তু লাল ফুটি ফুটি। হ্যাঁ, যাই হোক ব্ল্যাক চেকের মধ্যে। এটা কয় ফেদার আছে ভাই?
ভাই দুই থেকে তিন পাতা রইব
দুই থেকে তিন ফেদার হবে। জোড়া বেবি না?
জোড়া বেবি ভাই ছয়শো টাকা জান দিছি।
জোড়া কত পড়বে? ছয়শো টাকা। আজকে পাঁচশো করে দেন, দিছেন বন্ধুরা।
হ্যাঁ
এই জোড়াটা যারা নিতে চান নিতে পারবেন, দাম পড়বে কত? মাত্র পাঁচশো টাকা।
চারশো করে দেন।
চারশো করে দিচ্ছেন, মাত্র চারশো টাকা এই জোড়াটা।
হ্যাঁ স্টেশন অফার
স্টুডেন্ট অফার, এবং যারা ডেলিভারি নিতে চান অবশ্যই নেওয়া যাবে, কোনো সমস্যা নাই। ডেলিভারি চার্জটা দিয়ে নিতে হবে, এবং যারা কাছে আছেন ডেলিভারি লাগবে না, চা খেয়ে যাবে। মাত্র চারশো টাকা এই পেয়ারটা। আবার কি দিলেন ভাই এটা?
মা দি একটা আট এঞ্জেল।
আর্টস অ্যাঞ্জেল কবুতর, ব্ল্যাক গোল্ড কালারের মধ্যে মাদি। এটা কি রানিং মাদি?
জি না সাত করে মাদি
সাত ফেদারের মাদি। এটা কত পড়বে?
সাতশো টাকা দিয়ে দেন।
এটা পড়বে সাতশো টাকা। সাত ফেদার সাতশো টাকা, ছয়শো টাকা, আচ্ছা পাঁচশো টাকায় দিয়ে দেন।
ছয়শো টাকা দিয়ে দিলাম। হ্যাঁ তাহলে এই তিন পিস একসাথে নিতে দেন মাত্র এক হাজার
তিন পিস একসাথে নিলে পাঁচশো টাকা, চারশো টাকা, নয়শো টাকা প্যাকেজটা, তাই না?
নয়শো টাকা। জি
আর যারা শুধু আর্টস অ্যাঞ্জেলের মাদিটা নেবেন তাদের জন্য ছয়শো টাকা, আর এই জোড়াটা যারা নেবেন চারশো টাকা।
ছয়শো টাকা
বড় ভাই এটা আমরা কি দেখতেছি বড় ভাই?
ভাই শার্টিং করবি তো
ভাই আমরা যে ভিডিও করতে আসি চিল্লায় চিল্লায় কথা বলতে আসি, এদের ডর ভয় নাই ভাই?
না
এরা ডাকতেই আছে ডাকতেই আছে। নটটা ডাকতেছে বন্ধুরা, ডানেরটা মাদি, আন্ডা বাচ্চা করছে, নতুন ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, তার মানে কি দশ ফেদার কমপ্লিট।
ভাই নতুন ফার্স্ট টাইম ডিম আছে
বন্ধুরা একটু ফেদার একটু দমগুলো না দেখালেই নয়, কারণ এই কবুতরগুলো এই যে দমগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা মাশাআল্লাহ, এটা হচ্ছে নর না, এটা হচ্ছে মাদি, দশ ফেদার কমপ্লিট। এই পেয়ারটা কত পড়বে ভাইয়া?
ভাই বারোশো করে দিলাম।
বারোশো করে দেন, একবার এক হাজার করে দেন।
জান দেন না
দিচ্ছেন? আর কম আছে? আর কম দিবার চাইলে দিবার পারেন ভাই, আমার কোনো সমস্যা নাই।
জান নয়শো করে দিলাম।
নয়শো করে দিচ্ছেন বন্ধুরা।
হ্যাঁ
পাম বুঝছেন, পাম মারলেই দাম কমে, আরো পাম মারুম, ঠিক আছে? এই পেয়ারটা দশ ফেদার কমপ্লিট, নর্মালি হান্ড্রেড পার্সেন্ট দেখতে পাচ্ছেন, ঠিক আছে। আজকে নিতে পারেন অফারে, বাংচুর অফারে মাত্র নয়শো টাকা এই পেয়ারটা, মাত্র নয়শো। ফরহাদ ভাই এগুলো কি ভাই?
ভাই ড্যানিশ কবুতর।
ব্ল্যাক কালারের ড্যানিশ কবুতর, এটা কি রানিং পেয়ার না বেবি কোনটা?
ভাই new adult pair,
new adult pair, মাঝামাঝি না, সাত ফেদার আছে না?
সাত ফেদার আছে,
এটা কি নর্মালি ঠিক হবে না হইছে কোনটা?
Hundred percent.
Hundred percent. নর কোনটা মাদি কোনটা ভাই?
ডাইন পাশেটা নর, বাম পাশেটা মাদি।
এই যে বামেরটা এটা হচ্ছে মাদি, পায়ের মধ্যে ব্ল্যাক কালার ট্যাগ পরানো, আর এই যে দেখতে পাচ্ছেন আরেকটা ট্যাগ পরানো হচ্ছে নর হবে।
জি জি,
এই পেয়ারা সাত ফেদার চলতে আসছে। এই পেয়ারা কত করবো ভাইয়া? তবে আমার কাছে একটু লাইট ডিপ কালার লাগে, কিন্তু আপনার কাছে লাগে হালকা লাগে, উনিশ বিনিশ।
হালকা আছে। হ্যাঁ আছে
এই পেয়ারা কত পড়বে?
ভাই পনেরোশো টাকা।
পনেরোশো পড়বে না? দামাদামি চলবে?
অবশ্যই বারোশো করে দেন।
কত চলবে? বারোশো করে দিছেন, এক হাজার করে দেন আজকে দিছেন।
যান আপনি দিচ্ছেন দেন।
বন্ধুরা আজকে এই চমৎকার নিউ অ্যাডাল্ট পেয়ারটা নিতে পারবেন, সাত ফেদার অলরেডি হয়ে গেছে এবং নর্মালি হান্ড্রেড টেন পার্সেন্ট ঠিক আছে। আজকে মাত্র এক হাজার টাকা নিতে পারবেন, অনলি ওয়ান থাউজেন্ড। খুবই চমৎকার ব্লু বার কালারের মধ্যে একজোড়া কি দেখতে পাচ্ছি ফরহাদ ভাই আমরা?
এক্সিবিশন
এক্সিবিশন কবুতর। ইয়েস, এটা কি রানিং পেয়ার ভাইয়া?
রানিং পেয়ার, ঠিক আছে করানো।
ডিম বাচ্চা করছে ভাই। এটা নরকুন্ডা হাড়িটা আর নিচেরটা মাদি।
হাইটটা মাদি
বন্ধুরা এই এক্সিবিশন কবুতর কিন্তু শেপের জন্য বিখ্যাত হয়ে থাকে। একটু শেপগুলো দেখাবো, জুম করে দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার শেপ। এই পেয়ারটা ফুল রানিং। বড় ভাই কত পড়বে জোড়াটা?
ভাই তিন হাজার
তিন হাজার। বেশি হয়ে যায়, আর কমায় দেন আজকে পঁচিশশো।
পঁচিশশো।
আর একটু কম টম দেওয়া যায় না ভাই?
ভাই দুই জোড়া আছে, একসাথে কম রাখবো
দুই জোড়া আছে, একসাথে নিলে আরো কম রাখা যাবে।
অবশ্যই।
তো এই পেয়ারটা ফুল রানিং বন্ধুরা, যারা নিতে চান আজকে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে চমৎকার পেয়ারটা নিতে পারবেন। দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা না ভাই?
জি
মাত্র পঁচিশশো টাকা। এগুলো কি টাকাটা কি করতেছে ভাই আমি বুঝলাম না ভাই, এগুলো কি শৌখিন পেয়ার?
ভাই শৌখিন পেয়ার
এত বড় সাইজের ভাই, নিজে ডিম বাচ্চা কি নিজে করতে পারে?
অবশ্যই।
করতে পারে না। সামনেটা ডাক্তার এটা কি মাদি না?
নর
এটাই নর। ও আচ্ছা, নরই তো ডাকে, আর পিছনেটা মাদি।
মাদি।
আন্ডা বাচ্চা করানো রানিং পেয়ার না?
জি
কেমন কি দাম যাচ্ছেন ভাই? বড় পেয়ারটাই একদম ছোট করে একটা দাম দিবেন ভাই।
ভাই পঁয়ত্রিশশো।
তিন হাজার পাঁচশো হইলো না? না না তিন হাজার তা হইলো না, আঠাইশশো।
ভাই তিন হাজার। দাম দুইশো কমা দিচ্ছি আজকে। জি না
আর একটু কম টম হয় না ভাই? একবার আঠাইশশো। বন্ধুরা দেখতে পাচ্ছেন পিয়ারটা, যে দেখবে তারই ভালো লাগবে আলহামদুলিল্লাহ। এত বড় সাইজের কবুতর, তারপরেও নিজে ডিম বাচ্চা নিজে করে, গ্যারান্টি দেওয়া। এই যে ডাক্তার নর আর হাড়িটা মাদি কবুতর, আজকে নিতে পারবেন এই চমৎকার পিয়ারটা মাত্র কত ভাই?
আঠাইশশো।
মাত্র আঠাইশশো টাকা, মাত্র আঠাইশশো। শৌখিন পিয়ার, এটা মনে হয় আন্ডা আছে নাকি?
জি হ্যাঁ জমা ডিম আছে দুটোটা।
হ্যাঁ, জমা দুইটা ডিম আছে, আন্ডা নাই নাকি? বন্ধুরা দেখতে পাচ্ছেন জমা দুইটা ডিম রয়েছে, ডিম থেকে উঠতেছে না। এটা কি নর না মাদি? হাড়িটা, হাড়িটা নর, আর এই যেটা হচ্ছে মাদি না ভাই?
নর। জি অবশ্যই
জমা ডিম কি দেওয়া যাবে? সারা বাংলাদেশে দেওয়া যাবে?
সারা বাংলাদেশে ডেলিভারি।
কেমন কি দাম পড়বে ভাইয়া?
ভাই চার হাজার।
চার হাজার হইব না, আরো কম দেন, তিন হাজার পাঁচশো, আর একটু কম টম হয় না ভাই?
ভাই তিন হাজার পাঁচশো। যান লেভেল করে দিছি।
লেভেল করে দিচ্ছেন তিন হাজার।
হ্যাঁ তিন হাজার নাই।
আরো আছে নাকি? আর নাই। বন্ধুরা দেখেন পিয়ারটা, আমি একটু নটটা আস্তে করে উপরে মানে উঠাই, তাহলে কিন্তু বুঝতে পারবেন কারে ল্যাংড়া আছে কিনা অবশ্যই কিন্তু দেখার দরকার আছে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা পিয়ারটা আলহামদুলিল্লাহ দুটো ডিম রয়েছে, ডিমগুলো জমে গেছে। জমা ডিম সহকারে নিতে চান নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি ডিম সহকারে। দাম মাত্র তিন হাজার না ভাই, মাত্র তিন হাজার টাকা পিয়ারটা।
জি
কিন্তু একটা আনকমন পিয়ার দেখানোর চেষ্টা করবো আলহামদুলিল্লাহ, যে দেখবে তারই ভালো লাগবে। কিন্তু এখানে কিন্তু একটা কাহিনী আছে ভাই, কাহিনী একটু পরে বলি।
জি
কবুতর বিটটার নাম বলে নাকি, এটা কি বারহুমা?
হ্যাঁ বারহুমা।
এটা কিন্তু বন্ধুরা অরিজিনাল বারহুমা, মানে যে বার সহকারে বারহুমা দেখতে পাচ্ছেন। তারপরে কিন্তু আবার লাল গিয়ারের মধ্যে ঠোঁট থেকে পায়ের পাতা পর্যন্ত শুরু করে। তবে দুঃখজনক বন্ধুরা, এই পিয়ারটা নিজেরা ডিম বাচ্চা করতে পারে না, কিন্তু ডিম দিলে ফুটে বাচ্চা বড় করে দেয়।
জি
বুঝতে পারছেন কি এটা ভাই?
বান্দা কবুতর
বাঞ্জা কবুতর। এই পেয়ারা কত করে ভাইয়া?
একদম ভাই তিন হাজার পাঁচশো।
একদম তিন হাজার পাঁচশো ভাই।
যদি ভালো লাগে ফোন দিবেন, আলাদা দরকার নেই।
ভাই বাঞ্জা কবুতর এত দামে মানুষ নিব নিব না বন্ধুরা, নিলেও সই না নিলেও সই।
জি ভাই একদম একদম।
যারা নিতে চান এই পেয়ারা কোনো দামাদামি চলবে না, একদম তিন হাজার পাঁচশো টাকা। আজও বলছি কালও বলি, বাঞ্জা কবুতরের জোড়া। আমরা কিন্তু মার্শাল্লাহ আরেক জোড়া এক্সিবিশন দেখতে পাচ্ছি ভাই।
জি যেমনটা বলছিলাম দ্বিতীয় পেয়ার।
যেমনটা বলছিলেন যে দ্বিতীয় পেয়ার, ফার্স্ট পেয়ারের সময় বলছিলেন যে আরো কিন্তু দাম কমাই দিবেন যারা দুই পেয়ার নিবে, আমার মনে আছে।
জি অবশ্যই।
বন্ধুরা শেপটা দেখানোর চেষ্টা করব। কালার হচ্ছে ব্লু বার কালারের মধ্যে আলহামদুলিল্লাহ। এই যে ডানেরটা নর না, আর বামেরটা মাদি।
জি
এই পেয়ারটা ফুল রানিং। ওটা দাম কত দিয়েছিল? পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
এটাও দাম পঁচিশশো টাকায় থাকবে।
জি
আর যারা দুই পেয়ার নিবে তাদের জন্য কি করবেন ভাই?
চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো থাকবে, মানে আরো পাঁচশো টাকা কম থাকবে।
যান লেভেল করে দিছি।
লেভেল করে দিচ্ছে চার হাজার, তাই নাকি?
হ্যাঁ দুই হাজার করে পার জোড়া, দুই জোড়া কিন্তু অবশ্যই নিতে হবে।
বন্ধুরা এক পেয়ার যারা নেবেন নিতে পারবেন, দাম পড়বে পঁচিশশো টাকা, ফুল রানিং পেয়ার।
পঁচিশশো।
এবং যারা দুই পেয়ার নেবেন same size same quality same running, দুই পেয়ার যারা নেবেন তাদের জন্য মাত্র দুই হাজার টাকা জোড়া, দুই পেয়ার পড়বে চার হাজার টাকা।
সিরাজি কবুতর।
এগুলো সিরাজি কবুতর কি ডিম আছে?
হ্যাঁ দুটো জমা ডিম সহ।
ডিম দিছে, দুটা জমা ডিম আছে না মাশাল্লাহ। জি ডিমে যেটা তা দিচ্ছে কি নর, আর এটা হচ্ছে মাদি না।
নর নর মাদি ভাই ষোলোশো।
পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইয়া? ষোলোশো।
জি যান পনেরোশো।
আজকে আরো কম, পনেরোশো। আর আছে নাকি?
না ভাই
আর নাই। বন্ধুরা জমা ডিম সহকারে সিরাজি কবুতর আজকে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা। তবে ঠোঁটে কিন্তু কোনো কালচে ভাব পাবেন না, একদম ফুল ফ্রেশ, একদম ফুল ফ্রেশ।
না না না।
জমা ডিম সহকারে মাত্র পনেরোশো টাকা পিয়ারটা। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই চমৎকার ভাবে ডাকাডাকি করতেছে আরেক জোড়া জার্মানি বিউটি কবুতর রয়েছে। তবে এই পেয়ারটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, ডাকতেছে এটা অবশ্যই নর, আর এই যে বামেরটা এটা হচ্ছে মাদি।
জি
তবে মাদির থেকে কিন্তু নরের সাইজ দ্বিগুণ ভাই আলহামদুলিল্লাহ।
হ্যাঁ শেপ কোয়ালিটি
এবং কবুতর সেক্টরে কিন্তু বন্ধুরা নর যেমন বাচ্চা পাবেন তেমন। বড় ভাই জোরে রানিং পিয়ার না?
জি মালদ্বীপের মধ্যে দেখতে দেখা যায় ভাইয়া পঁচিশশো।
হ্যাঁ, কেমন বড় জোড়াটার দাম? পঁচিশশো বেশি হয়ে যায় বর্তমান সময়ে ভাই, সাদা বিউটি না, কমাই দেন দুই হাজার।
জান ভাই লেভেল করে দিছে আজকে। জি না ভাই না, লেভেল করে না
আর দুইশো টাকা কম দেওয়া জানা ভাই, আঠারোশো দেওয়া জানা না, দেওয়ান গেলে কিন্তু বন্ধুরা ফরহাদ ভাই দিয়ে দিত, আমার অপমান করতো না আপনাদের মাঝখানে। তো যাই হোক, এই পেয়ারটা ফুল রানিং আজকে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকার মধ্যে, মাত্র দুই হাজার টাকা।
ভাই, নিউ আইটেল পড়ার।
নিউ অ্যাডেল মেকপাই পুটার কবুতর, যার কালার রয়েছে ব্ল্যাক কালার।
জি
নিউ অ্যাডেল বলতে কয় ফেদার আছে?
আট থেকে নয় ফেদার।
আট থেকে নয় ফেদার। এই বয়সের পেয়ারগুলো কিন্তু বন্ধুরা আমি বারবার সাজেস্ট করি আপনাদের মানে নেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ এই পেয়ারটা কিন্তু নিউ অ্যাডেল আট থেকে নয় ফেদার চলতে আছে। নর্মাদি কি ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
নর্মাদি ঠিক আছে, নর্মাদি কোনো প্যারা নাই। আর এই পেয়ারটা মোটামুটি সর্বোচ্চ এক মাসের মধ্যে কিন্তু রানিং এবং ডিম দিয়ে দিবে। এবং এই পেয়ারটা নিলে আপনারা কিন্তু অনেকদিন ডিম বাচ্চা করাইতে পারবেন, যেহেতু ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে আলহামদুলিল্লাহ। বাইরে নর কোনটা মাদি কোনটা?
বাম পাশে
এই ডানাটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
ভাইয়া দুই হাজার টাকা চাওয়া দাম।
দুই হাজার টাকা চাওয়া দাম থাকবে, দামাদামি চলবে ইনশাল্লাহ।
জি
বন্ধুরা এই পেয়ারটার চাওয়া দাম মাত্র দুই হাজার, তারপরে কিন্তু একদম না, পনেরোশো করে দিচ্ছেন বন্ধুরা।
আর পনেরোশো করে দিলাম আজকে।
আট থেকে নয় ফেদার নর্মাদি ঠিক আছে, আজকে নিতে পারো মাত্র পনেরোশো টাকা। ব্ল্যাকলেস কালারের মধ্যে আমরা এক জোড়া শার্টিং দেখতে পাচ্ছি, তবে একটু ভয় আতঙ্কে আছে আমাদের দেখে।
জি ভাইয়া
এটা কি রানিং পেয়ার ভাই?
Running pair
running pair. এই পেয়ারটা নর কোনটা মাদি কোনটা ভাই?
ভাই, পিসেরটা নর, সামনের মালিক
ওই পিছনেরটা নর, সামনেরটা মাদি। মাদির একটু উড়াউড়ি লাফালাফি ধাপাধাপি বেশি করে বন্ধুরা, নটটাই দেখাই। এই যে দেখতে পাচ্ছেন ব্ল্যাকলেস কালার আলহামদুলিল্লাহ। এখন মাদির একটু দেখাই দেই, এই যে দেখতে পাচ্ছেন লেসগুলা। তো যাই হোক, যারা নেবেন অবশ্যই এই মুহূর্তে নক করবেন, হোয়াটসঅ্যাপে দেখিয়ে নেবেন। এই পেয়ারা কত করে ভাইয়া?
ভাইয়া তিন হাজার টাকা,
তিন হাজার টাকা পড়বে না একটু কমবে?
পঁচিশশো
না একটু কমবে, লেভেল করে দেন।
দেন।
দিচ্ছেন দুই হাজার টাকা বন্ধুরা, ব্ল্যাকলেস কালার মধ্যে শার্টিং, আর কি চান? তারপরে ফুল রানিং পেয়ার যারা নিতে চান এই পেয়ারটা আজকে নিতে পারেন মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার।
এক্সিবিশন
এক্সিবিশন কবুতর কি রানিং পেয়ার?
বেবি ভাই জিরো
বেবি জিরো ফেদার। কি কোন ভাই, আমার অপমান করলেন নাকি?
হ্যাঁ
রানিং এর মতো বড় হয়ে গেছে, হয়তো চার পাঁচ ফেদার তো হবে, তারপরে কইতেছেন জিরো ফেদার।
না ভাই জিরো
হ্যাঁ, দুইটা কি এক্সিবিশন?
এক্সিবিশন
দুইটা এক্সিবিশন, একটা ফুল ব্ল্যাক কালার, একটা হচ্ছে মাক্সি কালারের মধ্যে, দুইটাই আপনার জিরো ফেদার না ভাই? জোড়াটা কত পড়বে ভাই?
পনেরোশো,
পনেরোশো টাকা। আরও আছে নাকি কিছুটা দাম?
বারোশো করে দেন।
বারোশো করে দিবেন কি? এক হাজার করে দেন।
দেন
দিছেন বন্ধুরা। শেপটা দেখাই দেই, ব্ল্যাক কালার এক্সিবিশন কবুতর, এই যে যেটা ধরছি আলহামদুলিল্লাহ, এই যে দেখেন শেপগুলা মার্শাল্লাহ খুবই চমৎকার। আর ওর শেপটা দেখতেই পাচ্ছেন। এই পেয়ারটা জিরো ফেদারের বেবি, এই পেয়ার আজকে নিতে পারবেন বন্ধুরা এক্সিবিশন কবুতর বেবি বড় সাইজের, মাত্র এক হাজার টাকা না ভাই? মাত্র এক হাজার টাকা। পেয়ারটা খুবই চঞ্চল ভাই।
কিং কবুতর ভাই।
কিং কবুতর যার কালার হয়েছে ব্লু পার কালারের মধ্যে, ডানেরটা কি নর, বামেরটা মাদি, চিকচিক করতেছে না?
জি নর। জি
এটা কি রানিং পেয়ার?
রানিং পেয়ার রান্না কারণ
আন্ডা বাচ্চা করছে। চমৎকার পেয়ারা কত বড় ভাইয়া?
ভাইয়া দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
জি
কইলো না, আরো কম হইব আজকে।
আঠারোশো দিয়ে দেন,
আঠারোশো, আরো কম হইব আজকে।
যার লেভেল করে দেন।
লেভেল কত? পনেরোশো।
হ্যাঁ আমার মেয়ে কইছে অবশ্যই বুঝছি।
ও ভাই কোন মুখে কইছেন? দিবেন তো, বুঝলেন কিন্তু, কারণ বর্তমান সময় কিন্তু বন্ধুরা এত চমৎকার পেয়ার কেউ পনেরোশো টাকা দেয় নাই। দেখতে পাচ্ছেন, যা দেখতেছেন তাই পেয়ে যাবেন ব্লো বার কালারের মধ্যে। এটা হচ্ছে কিং কবুতর ফুল রানিং, আজকে মাত্র পনেরোশো টাকা বন্ধুরা, মাত্র পনেরোশো টাকা জোড়াটা। একটা সিঙ্গেল দেখতে পাচ্ছি, এটা কি কবুতর ভাইয়া?
ভাই স্টেশন কবুতর
স্ট্রেচার কবুতর, যার কালার রয়েছে কি মাক্সির মধ্যে কিন্তু আবার এই যে ওপাল বার। মাশাআল্লাহ বন্ধুরা একটু দেখাই দিই আপনাদেরকে। এই এই আস্তে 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 ভাই, এটা আমি ধরতেই পারি না রে ভাই, কি শুরু করলো ভাই। ওরে দেন বন্ধুরা কত উপরে উঠে গেছে, কি চেতা একটা পিয়ার বন্ধুরা দেখতে পাচ্ছেন, পিয়ার না সরি সিঙ্গেল। এটা কি নর?
নর ভাইয়া দুই হাজার রানিং নর
নটা কত পড়বে? দুই হাজার। রানিং নর না? একটু কম টম দেন, কম টম দেন, একদম পনেরোশো বন্ধুরা, কারণ বেশিক্ষণ দেখাইতে পারবো না, ঘ্যাট করে দামটা কমাই দিছে।
জানি একদম পনেরোশো।
স্ট্রেচার কবুতর যা দেখতেছেন এই এই কালার, ফুল রানিং নর, মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন। যারা আবার দেখতে চান ইমোর মাধ্যমে দেখে নেবেন। ফরহাদ ভাই এই পিয়াটা কতবার ডিম বাচ্চা করছে ভাই?
ভাই জিরো ফোরের বেবি।
হরুম মিয়া, এত আশা করে একটা শখ করে একটা কথা কইলাম, দিলেন মাটি কইরা। জিরো ফোরের বেবি, কিং কবুতরের বেবি পনেরোশো না, বেবি কবুতর না, কমায় দেন বারোশো না এক হাজার করে দেন, আটশো করে দিচ্ছেন, আমার অপমান করে দিচ্ছেন, আরো একশো টাকা কমায় দেন আজকে, সাতশো টাকা দিচ্ছেন।
জি ভাই পনেরোশো না বারোশো করে দিলাম, আটশো করে দিলাম। হ্যাঁ অবশ্যই জান দিছি জান দিছি।
এই পেয়ারটা মাত্র সাতশো টাকা বন্ধুরা।
দুইটা কিন্তু দুই বিট।
এটা হচ্ছে শৌখিন আর মাদিটা হবে রুমাঙ্গাল না, ইনশাল্লাহ জোড়াটা মাত্র সাতশো টাকা।
জি
এটা কি কবুতর ভাইয়া?
ভাই নর কবুতর,
নর কবুতর তো এটা সবাই জানে, এটাই তো বলতে যাচ্ছি যে কি কবুতর, রেসার কবুতর না বন্ধুরা।
রেসা কবুতর।
দেখেন কেমন করবো ফেদা টেদা দেওয়ার লাগবো না, ঠিক আছে কিনা বন্ধুরা দেখতে পাচ্ছেন অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে রেসার কবুতর রানিং নর, যাদের লাগে মাদি রয়েছে তারা কিন্তু এক চান্সে নিয়ে নেবেন, কারণ দামটা একদম সীমিত।
রে কি মনে করতেছে দেখো, অবশ্যই ঠিক আছে। জি
বড় ভাই কত পড়বে?
বারোশো জান দিছি।
বারোশো না এক হাজার দিচ্ছেন বন্ধুরা। এক হাজার টাকার মধ্যে চমৎকার অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে রেসার কবুতরের রানিং নটটা বাইরের কাছে নিতে পারবেন, মাঝে দেবেন জোড়া খেয়ে যাইব, মাত্র এক হাজার টাকা নিতে পারবেন, মাত্র এক হাজার।
না ভাই ফার্স্ট টাইম ধরে সিঙ্গেল
ফার্স্ট টাইম জোড়া দিচ্ছেন, সিঙ্গেল সিঙ্গেল ছিল না, ওই যে পিছনেটা হচ্ছে নর না, সামনেটা মাদি, কেউ চাইলে সিঙ্গেলও নিতে পারবে।
সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবে। জি
আচ্ছা ফার্স্ট টাইম জোড়া দেওয়া হয়েছে তো বন্ধুরা, এই কারণে একটু মিষ্টি মারামারি করতেছে। তবে এই পেয়ারটা নর্মালি ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাইয়া পঁচিশশো টাকা
পেয়ারটা কত পড়বে ভাইয়া? পঁচিশশো টাকা পড়বে না? দামাদামি কি চলবে?
অবশ্যই।
অবশ্যই বন্ধুরা দামাদামি চলবে, যাদের লাগে পেয়ারটা নিতে পারবেন, দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা।